আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আপনাদেরকে আবারও আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আবারও চলে এসেছি আমি ভৈরবের মেঘনা নদীর পাড়ে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের jhalmuri। আজকে আমরা মিষ্টু মামার jhalmuri দেখব, সে কিভাবে এই jhalmuri তৈরি করতেছেন এবং তার সঙ্গে কিছু কথা বলার চেষ্টা করব তার এই বিজনেস সম্পর্কে। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মিষ্টু মামার কাছে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করতেছেন এখানে?
এখানে jhalmuri বেশি।
jhalmuri এখানে কতদিন ধরে jhalmuri বিক্রি করেন?
এখানে 5-7 বছর।
5-7 বছর। এই 5-7 বছর আগে কি করতেন?
5-7 বছর আগে ইটের করছিলাম, আবার পরে করে ছাড় দিচ্ছি।
কি করতেন?
এটাই করছিলাম।
এটাই করতেন।
হ্যাঁ, পরে আবার ছাড় দিচ্ছি।
এখন কি দিয়ে jhalmuri বিক্রি করেন? কি দিয়ে jhalmuri বিক্রি করেন?
আমি jhalmuri হলো আপনার ম্যাগি মশলা দিয়ে, গুঁড়ো দিয়ে, দিয়া ধনিয়ার গুঁড়ো আছে দিয়া পিনিক বানাই দিই।
পিনিক কি পিনিক?
হ্যাঁ, লেবুর পিনিক, সে লেবুর পিনিক।
লেবুর পিনিক নাকি সেই লেবুর পিনিক? আচ্ছা, আপনার কত টাকা প্রাইস?
নিচে 20 টাকা, নিচে 20, উপরে 50।
নিচে 20 টাকা আর উপরে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বানান দেখি কি করে বানান আপনি। হ্যাঁ, এটা কি লেবুর পিনিক না?
লেবুর পিনিক
আচ্ছা,
একদম সেই স্বাদ হইব, সেই স্বাদ।
সেই স্বাদ। হ্যাঁ
আপনি কি এটা ফেসবুকে ছাড়েন? পরে দা কইছেন না।
এই যে হলো ম্যাগি মশলা, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
ম্যাগি মশলা দিলাম, এটা হলো একটু মরিচের গুঁড়ো দিলাম।
মরিচের গোলাপ আমান আমান না, এটা
মরিচের গুঁড়ো। দিয়া এই যে ডলা দিলাম, হয়ে গেল লেবু লেবু
লেবুর পিনিক।
সেই স্বাদ।
আরে 5টা।
প্লেট নাই কেন আছে? সব এই কয়টা পয়সা।
না, একটা একটাতে জাল দিয়ে না, ঠিক আছে? আমি জাল খেতাম না, আমার এমনি জাল লাগে, কম জাল খাই।
হ্যাঁ, দাঁড়া মামা দিতেছি।
আঙ্কেল 30 টাকা jhalmuri.
এই ধরেন, এই ধরেন। একটা জাল ছাড় না। হ্যালো, হ্যালো, লাগা লাগা।
তুমি কই করে jhalmuri?
20 টাকা, 20 টাকা। আজকাল লাগে অফার।
আজকে কি অফার? আজকে অফার jhalmuri.